Hello guys, welcome my new video. আপনিও যদি আপনার ভিডিওতে mobile frame add করতে চান, এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওতে ফ্রেম অ্যাড করা অত্যন্ত জরুরি, কারণ আপনার ভিডিওতে যখন আপনার অডিয়েন্স দেখবে তখন আপনার অডিয়েন্সের কাছে প্রফেশনাল লাগবে এবং ভিডিওটি পছন্দ হবে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন, একটি করে সাবস্ক্রাইব এবং একটি করে লাইক দিয়ে আসেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সিম্পলি একটা <clears throat> browser select করবেন। সো সবচেয়ে বেস্ট ব্রাউজার ক্রোম ব্রাউজার। তো আপনি সিম্পলি ক্রোম ব্রাউজারে সার্চ বারে সার্চ করবেন mobile frame PNG, mobile frame PNG. আপনাকে ইমেজে যেতে হবে। আপনাকে ইমেজে যাওয়ার পরে ইমেজে ক্লিক করতে হবে। ইমেজে সিম্পলি ক্লিক করার পরে আপনি গ্রিন, হ্যাঁ এখানে গ্রিন চলে আসছে। তো গ্রিন ফ্রেম চলে আসছে। অবশ্যই ভিডিওটি এডিট করার জন্য আপনাকে গ্রিন ব্যাকগ্রাউন্ড ফ্রেম লাগবে। সো এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নিলাম। সো ডাউনলোড ইমেজে ক্লিক করে ডাউনলোডটা করে নিয়ে <clears throat> সোজাসুজি কাইন মাস্টারে চলে গেলাম। সো কাইন মাস্টারে যাওয়ার পরে সো এখানে লেখা থাকবে ক্রিয়েট নিউ। সো ক্রিয়েট নিউয়ে ক্লিক করে ক্রিয়েট করবেন। সো এখানে আপনি মিডিয়া নামে একটা অপশন পাবেন। সো এই মিডিয়া নামে একটা অপশন পাবে, আপনাদের দেখাই। সো এই মিডিয়া নামে একটা অপশন পাবে, মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পরে এখানে দেখবেন আপনার ভিডিওটি রয়েছে। সো এখানে ক্লিক করে একটা ভিডিও সিম্পলি সিলেক্ট করে নেবেন। সো ভিডিওটি সিলেক্ট করার পরে আপনি এই ক্রস অপশনে ক্লিক করবেন। সো ক্রস অপশনে আমি ক্লিক করলাম। সো ক্রস অপশনে ক্লিক করার পরে এখানে আবার দেখবেন আবার মিডিয়াতে চলে যাবেন, আবার লেয়ারে যাবেন, এবার লেয়ারে, এবং লেয়ারে যাওয়ার পরে উপরে মিডিয়া আবার অপশন আছে। সো মিডিয়া নামে একটা অপশন আছে, মিডিয়াতে ক্লিক করতে হবে। সো ক্লিক করার পরে <clears throat> এখানে আপনি যে ডাউনলোড করেছেন যে ফ্রেম, ওই ফ্রেমটাই ক্লিক করবেন। সো আমার অনেকগুলো ফ্রেম, তিনটা ফ্রেম আছে। সো আমি একটা সিলেক্ট করে নিলাম। সো এখানে সিলেক্ট করার পরে আপনি ক্রস অপশনে চলে যাবেন। তো এটা ফর্ম একবারে ভরাট করে দেবেন, ওকে, একবার পূর্ণ করে দেবেন। সো আমার ভরাট হয়ে গেছে, হ্যাঁ আমার ভরাট হয়ে গেছে। তারপরে আপনারা একটু স্ক্রল করবেন, এটা স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে দেখবেন একটা অপশন রয়েছে ক্রোমাকে, একটা অপশন ক্রোমাকে। সো এখানে ক্রোমাকে এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে সিম্পলি ইনেবল করে দেবেন, ক্রোমাকে ইনেবল করে দেবেন। সো আমি ইনেবল করে দিলাম, দেখেন চলে আসছে কিন্তু এই জায়গায়, এই যে এই জায়গায় কিন্তু চলে আসছে। সো আপনি এই জায়গায় একটু ফ্রেমের উপর ক্লিক করে একটু নাড়াচাড়া দিবেন, নাড়াচাড়া করে একবার আপনার পজিশন মতো বসিয়ে নেবেন। তো আমার পজিশন মতো বসিয়ে নিলাম। তো ওকে, এখন এটা একটু বড় করে দেবো, আমার ভিডিও অনুযায়ী এটা বড় করে দেবো। এই লেয়ারটা আমার ভিডিও অনুযায়ী আমি বড় করে দিলাম। সো সিম্পলি এখানে বড় হয়ে গেছে। এখন আপনাকে ভিডিওটা একটু দেখাই। সো এ দেখেন,
Hello everyone.
So আপনার এটা ক্লিক করার পরে আপনারা দেখবেন উপরে একটা অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে আপনি কত রেজুলেশন দিতে পারেন বা HD 720p pixel এগুলা দিয়ে এখানে সেভ অপশনে ক্লিক করবেন। এই যে নিচে একটি সেভ অপশন রয়েছে, এই সিম্পলি এই সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করলে আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে, আপনার গ্যালারিতে চলে যাবে। সো thank you এই ভিডিওটি দেখার জন্য, বা একটি করে সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।